আজকের আলোচনায় স্বাগতম। আমরা আজ কোরআনের কিছু নির্দিষ্ট আয়াত নিয়ে একটু গভীরভাবে কথা বলবো। আয়াতগুলো এমন যেগুলোর পুরো অর্থ বা ধরুন বাস্তব জীবনে প্রয়োগ বুঝতে গেলে হাদিসের সাহায্য, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নার দিকে তাকাতেই হয়। মূল কথাটা হলো, আল্লাহর কিতাব তো অবশ্যই পূর্ণাঙ্গ, কিন্তু অনেক আয়াতের প্রায়োগিক ব্যাখ্যা বা প্রেক্ষাপট এগুলোর জন্য হাদিস অপরিহার্য হয়ে পড়ে। যেমন ধরুন সূরা আন-নাহালের ৪৪ নম্বর আয়াতে তো আল্লাহ নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যাখ্যার দায়িত্বটা দিয়েছেন। তো আজকে আমাদের লক্ষ্য হল কোরআন আর হাদিসের এই যে একটা পরিপূরক সম্পর্ক, সেটা কিছু উদাহরণ দিয়ে পরিষ্কার করা। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, ঠিকই বলেছেন। এখানে আসলে মূল বিষয়টা হলো, কোরআন যেখানে ধরুন মূলনীতি বা নির্দেশ দেয়, হাদিস কিন্তু প্রায়শই সেগুলোর বিস্তারিত পদ্ধতি বা শর্ত, সীমারেখা এগুলো বলে দেয়। আপনি যেমন বললেন সূরা আন-নাহালের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের জন্য যা নাজেল হয়েছে তা ব্যাখ্যা করে দেবেন। এটাই তো হাদিসের গুরুত্বের একেবারে গোড়ার কথা। কোরআন আর হাদিসকে তো আলাদা করে দেখার সুযোগই নেই। একটা বুঝতে গেলে অন্যটার সাহায্য লাগবেই।
একদম। তাহলে প্রথমেই আসি ইসলামের একটা প্রধান স্তম্ভ নামাজের কথায়। সূরা আল বাকারার ৪৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, মানে তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও। নির্দেশটা তো খুব স্পষ্ট, নামাজ কায়েম করতে হবে। কিন্তু প্রশ্ন হল কিভাবে? মানে পদ্ধতিটা তো আর আয়াতে লেখা নেই।
ঠিক প্রশ্ন। আর এখানেই দেখুন হাদিসের ভূমিকাটা কতখানি জরুরি। কোরআনে নামাজ কায়েমের নির্দেশ আছে, ঠিক, কিন্তু এর পদ্ধতি মানে করাকাত পড়তে হবে, প্রতি রাকাতে কি কি কাজ, মানে রুকনগুলো কি কি পড়তে হবে, কেরাত যাকে বলে, রুকু সেজদা কেমন হবে, এইসব বিস্তারিত কিন্তু কোরআনে উল্লেখ নেই। এগুলো আমরা জানতে পারি কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন, যেভাবে তিনি নিজে পড়তেন, সাহাবীদের শিখিয়েছেন, সেখান থেকে, মানে হাদিস থেকে। তো এই জন্যে বলা যায় হাদিস ছাড়া সঠিকভাবে নামাজ পড়াটা কার্যত অসম্ভব আর কি।
তার মানে নামাজের মতো একটা মৌলিক ইবাদতের জন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের উপরে নির্ভর করছি। আচ্ছা, যাকাতের ব্যাপারটা, সেটাও তো একই আয়াতে এসেছে। আবার ধরুন সূরা আত-তাওবার ১১ নম্বর আয়াতে আছে, তারা যদি তওবা করে, নামাজ কায়েম করে ও যাকাত দেয়, তবে তারা তোমাদের ভাই। আর ওই যে ৩৪ নম্বর আয়াতে সোনা রূপা জমা করার ব্যাপারে সতর্ক করা হয়েছে। এখানেও কি সেই একই প্রশ্ন? যাকাত দেব, কিন্তু কতটুকু দেব, কিসের উপর দেব?
ঠিক ধরেছেন। কোরআন যাকাতের নির্দেশ দিয়েছে, এর গুরুত্ব বলেছে, কিছু খাতও উল্লেখ করেছে।
কিন্তু একেবারে খুঁটিনাটি বিধান, যেমন কোন সম্পদে যাকাত আসবে, কতটুকু সম্পদ থাকলে মানে নিসাব পরিমাণটা কত, আর সম্পদের কত অংশ দিতে হবে, যেমন সোনা, রূপা বা টাকায় 2.5% মানে 40 ভাগের এক ভাগ, এই হার, নিসাব, এই সব বিস্তারিত আমরা হাদিস থেকেই জানতে পারি। যেমন ধরুন ওই সূরা আত-তওবার ৩৪ নম্বর আয়াতের ব্যাখ্যায় হাদিসের মাধ্যমেই তো আমরা জানি যে সোনায় 7.5 তোলা বা রূপায় 52.5 তোলার নিসাব, আর ওই 2.5% হারের ব্যাপারটা।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে এবাদতের ক্ষেত্রে কোরআন দিচ্ছে মূলনীতি আর হাদিস দিচ্ছে তার প্রায়োগিক কাঠামোটা। নামাজের পর যদি রোজার বিষয়ে আসি, সূরা আল বাকারার ১৮৩ নম্বর আয়াতে তো বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো। এখানেও কি একই রকম প্রশ্ন থেকে যায়? রোজা কিভাবে রাখব, কখন শুরু, কখন শেষ?
কুরআন রোজা ফরজ করেছে, রমজান মাসের কথাও বলেছে, কিন্তু রোজার যে একেবারে নড়ে মরে দিকগুলো, মানে কখন সেহরি শেষ করতে হবে, সুবহে সাদিক কখন, ইফতার কখন করব, সূর্যাস্তের সময় কোন কাজ করলে রোজা ভেঙে যায় বা ধরুন মাকরু হয়, বা অসুস্থ হলে, সফরে থাকলে কি করতে হবে, এ সমস্ত বিস্তারিত নিয়মকানুন কিন্তু হাদিসেই পাওয়া যায়। রোজার শুরু, শেষ, সেহরি, ইফতার, কিসে রোজা ভাঙে, এগুলো হাদিস ছাড়া পরিষ্কার করে জানা সত্যি মুশকিল।
ইসলামের আরেকটা স্তম্ভ তো হজ। সূরা আল বাকারার ১৯৬ নম্বর আয়াতে আছে, আল্লাহর জন্যে হজ ও ওমরা পূর্ণ করো। আবার সূরা আল হাজের ২৭ নম্বর আয়াতে মানুষকে হজের আহ্বান জানাতে বলা হয়েছে। কিন্তু এই যে হজ আর ওমরার এত নিয়মকানুন, এত কাজ, সেটা কিভাবে করতে হবে?
এখানেও দেখুন হাদিসের অপরিহার্যতা একদম স্পষ্ট। কোরআন হজের নির্দেশ দিয়েছে, কিছু প্রেক্ষাপট, মূল চেতনার কথা বলেছে, কিন্তু হজের পুরো নিয়মকানুন, ধরুন মিকাত থেকে এহরাম বাঁধা, কাবার তাওয়াফ মানে কতবার ঘুরতে হবে, কিভাবে শুরু করতে হবে, সাফা মারওয়া পাহাড়ের মাঝে সাই করা মানে দৌড়ানো, আরাফাতের ময়দানে থাকা যেটা হজের মূল কাজ, মুজদালিফায় থাকা, মিনায় পাথর মারা, কোরবানি, মাথা মুন্ডানো বা চুল কাটা, এই সব কাজের যে বিস্তারিত পদ্ধতি, ধারাবাহিকতা, এগুলো আমরা পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের যে বিবরণ, সেই সংক্রান্ত হাদিসগুলো থেকে। আসলেই হজের পুরো কার্যক্রমটা হাদিস ছাড়া বোঝা সম্ভব না।
তাহলে দেখা যাচ্ছে ইসলামের যে পাঁচটা স্তম্ভ, প্রতিটার ক্ষেত্রে কোরআনের নির্দেশের প্রায়োগিক রূপরেখাটা আসছে হাদিস থেকেই। আচ্ছা, ইবাদতের গণ্ডিটা একটু পেরিয়ে যদি আমরা দৈনন্দিন জীবনের লেনদেনের দেখে দেখি, যেমন সূরা আল বাকারার ২৭৫ নম্বর আয়াতে আছে, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন।
এটা তো বিশাল একটা ঘোষণা, কিন্তু কোন লেনদেনটা সুদের মধ্যে পড়বে সেটা কি সবসময় স্পষ্ট বোঝা যায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কোরআন সুদকে ভীষণ কড়াভাবে হারাম ঘোষণা করেছে, এর পরিণতির কথাও বলেছে। কিন্তু রিবা বা সুদ আসলে কি, কোন কোন লেনদেন সুদের মধ্যে পড়ে, এর বিস্তারিত ব্যাখ্যাটা হাদিসে এসেছে। যেমন ধরুন, একই জিনিসের কম বেশি বিনিময় করলে যে সুদ হয়, মানে রিবা আল ফাদেল, অথবা ঋণের ওপর সময়ের বিনিময়ে যে অতিরিক্ত নেওয়া হয়, মানে রিবা আন নাসিয়া, এই যে প্রকারভেদ, উদাহরণ, এগুলো হাদিসের মাধ্যমেই তো পরিষ্কার হয়। এর ফলে মুসলমানরা তাদের অর্থনৈতিক লেনদেন ঠিক রাখতে পারে, সুদমুক্ত রাখতে পারে। সুদের বিস্তারিত প্রকারভেদ আর উদাহরণগুলো আসলেই হাদিস ছাড়া বোঝা বেশ কঠিন।
অর্থনৈতিক লেনদেনের পর এবার একটু সামাজিক বিধিবিধান মানে আইন কানুন নিয়ে কথা বলি। যেমন সূরা আল মায়েদার ৩৮ নম্বর আয়াতে চুরির শাস্তির কথা আছে। চোর পুরুষ হোক বা নারী, তাদের হাত কেটে দাও। নির্দেশটা তো সোজা সাপটা, কিন্তু এর প্রয়োগটা কি সব ক্ষেত্রে, মানে সব চুরির ক্ষেত্রে একই রকম?
না, এখানে হাদিসের ব্যাখ্যাটা জরুরি হয়ে পড়ে। কোরআন চুরির শাস্তি বলেছে, কিন্তু কোন পরিস্থিতিতে এই শাস্তি দেওয়া যাবে তার শর্তগুলো হাদিসে বিস্তারিতভাবে আছে। যেমন কতটুকু দামের জিনিস চুরি হলে হাত কাটা হবে, মানে একটা নিসাব পরিমাণ আছে। চুরি করা জিনিসটা কি নিরাপদ জায়গা থেকে নেওয়া হয়েছে, চোরের কি খুব ক্ষুধা বা ধরুন জীবন বাঁচানোর মতো পরিস্থিতি ছিল। এই সমস্ত শর্ত যখন পূরণ হয় তখনই কেবল এই শাস্তিটা প্রযোজ্য। যেমন এর ব্যাখ্যায় বলা হয়, কোন মাত্রায় চুরি হলে হাত কাটা হবে তার শর্তাবলী এসব হাদিস ছাড়া বোঝা যায় না। হাদিস আসলে এই বিধানটার যেন তেন ব্যবহার রোধ করে, মানে ন্যায় বিচার নিশ্চিত করার পথ দেখায়।
তার মানে শাস্তি প্রয়োগের ক্ষেত্রেও হাদিস অনেক শর্ত ঠিক করে দিয়েছে। আচ্ছা, ব্যভিচারের শাস্তির ক্ষেত্রেও তো এমন কিছু বিষয় আছে, তাই না? সূরা আন্নুরের ২ নম্বর আয়াতে আছে, ব্যভিচারিণী ও ব্যভিচারী প্রত্যেককে ১০০ বেত্রাঘাত করো। এটা তো মনে হয় অবিবাহিতদের জন্য। বিবাহিতদের ক্ষেত্রে নিয়মটা কি কোরআনে সরাসরি বলা আছে?
হ্যাঁ, কোরআনের এই আয়াতে অবিবাহিতদের শাস্তির কথা একদম পরিষ্কার করে বলা আছে। কিন্তু অপরাধী যদি বিবাহিত হয় তাহলে তার শাস্তিটা ভিন্ন। আর সেই বিধানটা আমরা হাদিস থেকেই জানতে পারি। এর ব্যাখ্যা অনুযায়ী বিবাহিত ব্যভিচারীর যে শাস্তি, মানে রজাম বা পাথর মেরে মৃত্যুদণ্ড, সেটা হাদিস দ্বারাই প্রমাণিত। সুতরাং এখানেও হাদিস কিন্তু কোরআনের বিধানের প্রয়োগক্ষেত্র আর পার্থক্যটা পরিষ্কার করে দিচ্ছে।
সাক্ষ্য আইন নিয়েও তো কোরআনে আমরা নির্দেশনা পাই। সূরা আল বাকারার ২৮২ নম্বর আয়াতে ওই যে দেনা পাওনার চুক্তি লেখার সময় দুজন পুরুষ বা একজন পুরুষ ও দুজন মহিলাকে সাক্ষী রাখতে বলা হয়েছে।
এই সাক্ষ্য আইনের কি আরও বিস্তারিত ব্যাখ্যা হাদিসে আছে?
হ্যাঁ, কোরআনের এই নির্দেশটা সাক্ষ্য আইনের একটা ভিত্তি তৈরি করেছে, ঠিক। কিন্তু সাক্ষ্য সংক্রান্ত আরও অনেক বিষয় আছে তো, যেমন সাক্ষীর যোগ্যতা কি হবে, কোন কোন ক্ষেত্রে সাক্ষ্য নেওয়া যাবে, সাক্ষ্য প্রমাণের নিয়মকানুন কি হবে, এই বিষয়গুলোর বিস্তারিত ব্যাখ্যা আর প্রয়োগ হাদিস এবং পরে ফিকাহবিদদের আলোচনার মাধ্যমে আরও স্পষ্ট হয়েছে। এর ব্যাখ্যায় এটাই বলা হয় যে সাক্ষ্য সম্পর্কিত পুরো আইন ও ব্যাখ্যা হাদিস ছাড়া বোঝা যায় না।
আইন, বিচার এগুলো গেল। এবার একটু ব্যক্তিগত পবিত্রতা আর হালাল হারামের দিকে যদি তাকাই, সূরা আল মায়েদার ৬ নম্বর আয়াতে নামাজের আগে অজু করার নির্দেশ আছে। কিন্তু অজুর যে সঠিক পদ্ধতি বা ধরুন পানি না পেলে তায়াম্মুম কিভাবে করতে হবে, সে বিষয়ে কি আয়াতেই সব বলা আছে?
এই আয়াতে কিন্তু অজুর ফরজ কাজগুলো বলা আছে: মুখ ধোয়া, হাত কনুই পর্যন্ত ধোয়া, মাথা মাসেহে করা আর পা টাকনু পর্যন্ত ধোয়া। কিন্তু এর যে সুন্নাহ অনুযায়ী পূর্ণাঙ্গ পদ্ধতি, যেমন শুরুতে বিসমিল্লাহ বলা, তিনবার করে ধোয়া, পরপর করা, দাড়ি খেলাল করা, এই জিনিসগুলো আমরা হাদিস থেকে শিখি। একইভাবে পানি না পেলে বা অসুস্থতার জন্য তায়াম্মুম করার যে নিয়ম, মানে মুখ আর হাত কনুই পর্যন্ত মাসেহে করা, সেটাও হাদিসে বিস্তারিতভাবে বলা আছে। অজুর পুরো ধাপ, মাসে, তায়াম্মুমের নিয়ম, এগুলো হাদিস ছাড়া আসলেই পুরোপুরি বোঝা যায় না।
খাবারের ক্ষেত্রেও কি এমন ব্যাপার? সূরা আল মায়েদার ৩ নম্বর আয়াতে মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস এগুলো হারাম করা হয়েছে। কিন্তু কোন প্রাণী কিভাবে জবাই করলে সেটা হালাল হবে বা কোন কোন প্রাণী এমনিতেই হালাল, এর বিস্তারিত কি কোরআনে আছে?
কোরআন মূল হারাম খাবারের তালিকাটা দিয়েছে, কিন্তু হালাল প্রাণী আল্লাহর নামে ঠিকমতো জবাই করার যে পদ্ধতি, যেমন ধারালো কিছু দিয়ে জবাই করা, শ্বাসনালী, খাদ্যনালী ঠিকমতো কাটা, এটা হাদিসে বলা আছে। আবার কোন প্রাণী খাওয়া যাবে বা যাবে না, যেমন ধরুন হিংস্র দাঁত বা থাবাওয়ালা প্রাণী হারাম, বা সামুদ্রিক প্রাণীর ব্যাপারে বিধান কি, এই পার্থক্যগুলো হাদিসের মাধ্যমেই আমরা জানতে পারি। জবাইয়ের সঠিক পদ্ধতি বা কোন প্রাণী হালাল কোনটা হারাম, এর বিস্তারিত আসলেই হাদিস ছাড়া পরিষ্কার হয় না।
পোশাক আর পর্দার ব্যাপারেও কি একই কথা? যেমন সূরা আন-নূরের ৩১ নম্বর আয়াতে নারীদের তাদের খুমুর, মানে ওড়না বা চাদর, বুকের ওপর টেনে দিতে বলা হয়েছে। এটা তো পর্দার একটা জরুরি দিক। কিন্তু পর্দার পুরো রূপ বা এর সীমাটা কি শুধু এই আয়াত থেকেই বোঝা সম্ভব?
এই আয়াতে পর্দার একটা খুব জরুরি অংশ বুক আর গলা ঢাকার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক। কিন্তু পর্দার পুরো রূপটা, যেমন ধরুন মুখ আর হাত পা ঢাকার বিধান কি, কাদের সামনে পর্দা না করলেও চলে, মানে মাহরাম যারা, পোশাকটা কেমন, ঢিলে ঢালা বা আকর্ষণীয় যেন না হয়, এই বিস্তারিত বিষয়গুলো কিন্তু হাদিস আর সাহাবিদের আমল থেকেই জানা যায়।
এর ব্যাখ্যায়ও এটাই বলা হয় যে পর্দার পূর্ণাঙ্গ রূপটা হাদিস ছাড়া বোঝা একটু অসম্পূর্ণ থেকে যায়।
ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার বিষয়েও তো কোরআনে আয়াত আছে। সূরা আন-নূরের ৫৮ নম্বর আয়াতে ওই যে অধীনস্থ বা অপ্রাপ্ত বয়স্কদের তিনটা নির্দিষ্ট সময়ে, মানে ফজরের আগে, দুপুরে বিশ্রামের সময় আর এশার পর অনুমতি নিয়ে ঘরে ঢোকার কথা বলা হয়েছে। এই ইস্তিজান বা অনুমতি চাওয়ার নিয়মটা কি আরও বিস্তারিতভাবে হাদিসে এসেছে?
হ্যাঁ, এই আয়াতটি ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার গুরুত্বটা খুব ভালোভাবে তুলে ধরেছে। কিন্তু কখন অনুমতি নিতে হবে, কিভাবে নিতে হবে, ধরুন অনুমতি না দিলে কি করতে হবে, বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে নিয়মটা কি, এই বিষয়গুলোর যে নাটেমুড়ির দিক, সেটা হাদিসের মাধ্যমেই স্পষ্ট হয়। ইস্তিজানের পূর্ণাঙ্গ ব্যাখ্যা আসলেই হাদিস ছাড়া বোঝা যায় না।
আচ্ছা, উত্তরাধিকার বা মিরাস আইনের ক্ষেত্রেও কি একই রকম? সূরা আন-নিসার ১১ নম্বর আয়াতে সন্তানদের মধ্যে সম্পদ বন্টনের একটা মূলনীতি দেওয়া হয়েছে যে ছেলের অংশ মেয়ের দ্বিগুণ হবে। পিতামাতা বা স্বামী স্ত্রীর অংশ বলা আছে, কিন্তু এটা কি পুরো চিত্রটা দেয়?
এটা উত্তরাধিকার আইনের ভিত্তি আর খুবই জরুরি অংশ। কিন্তু বাস্তবে উত্তরাধিকারীর বিষয়টা কিন্তু আরও জটিল হতে পারে। যেমন ধরুন দাদা দাদি, নানা নানি, ভাই বোন বা অন্য আত্মীয়দের অংশ কি হবে? বা যদি এমন হয় যে নির্দিষ্ট অংশীদারদের দেওয়ার পর সম্পদ বেঁচে গেল বা কম পড়ল, মানে ফিকহার ভাষায় যেটাকে আউল বা রাদ মাসালা বলে, তখন কি হবে? এই সমস্ত জটিল পরিস্থিতি আর পুরো বন্টন কাঠামোটা হাদিস এবং তার ভিত্তিতে যে ফিকাহশাস্ত্র গড়ে উঠেছে সেটার মাধ্যমেই ঠিক করা হয়। ঠিকই বলা হয়েছে যে মিরাস আইনের পুরো কাঠামোটা হাদিস ছাড়া অসম্পূর্ণ।
আচ্ছা, সূরা আন-নিসার ৪৩ নম্বর আয়াতে একটা নির্দেশ ছিল, মাতাল অবস্থায় নামাজের কাছাকাছি যেও না যতক্ষণ না তোমরা বুঝতে পারো যা তোমরা বলছো। যদিও পরে তো মদ পুরোপুরি হারাম হয়েছে, তবু এই আয়াতে মাতাল অবস্থা বলতে ঠিক কি বোঝানো হয়েছে? মানে কখন নামাজ পড়া যাবে না, এর সংজ্ঞা কি হাদিসে আছে?
হ্যাঁ, এখানেও হাদিসের ব্যাখ্যা দরকার হয়। মাতাল অবস্থা বা সাকার বলতে ঠিক কোন পর্যায়টা বোঝায়, যখন একজন মানুষের বিচার বুদ্ধি ঠিক থাকে না, সে কি বলছে বা করছে তা বুঝতে পারে না, এই অবস্থার সীমা আর সংজ্ঞাটা হাদিস থেকেই স্পষ্ট হয়। মাতাল হওয়ার সঠিক সংজ্ঞাটা আসলেই হাদিস ছাড়া জানা কঠিন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা আর শ্রদ্ধার প্রকাশ হিসেবে দুরূদ পড়ার নির্দেশ আছে সূরা আল আহজাবের ৫৬ নম্বর আয়াতে। নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর ওপর দুরূদ পাঠান। হে মুমিনগণ, তোমরা নবীর ওপর দুরূদ পাঠাও এবং তাকে যথাযথভাবে সালাম জানাও।
কিন্তু দুরুদ কিভাবে পড়ব, মানে কোন শব্দে পড়ব?
কোরআন দরুদ আর সালাম পাঠাতে বলেছে, কিন্তু এর সবচেয়ে ভালো পদ্ধতি আর নির্দিষ্ট শব্দগুলো আমরা রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের শেখানো হাদিস থেকে জানতে পারি। যেমন আমরা নামাজে যে দরুদে ইব্রাহিম পড়ি, সেটা তো হাদিসেই বলা আছে। এছাড়া অন্য সময়ে পড়ার জন্যেও বিভিন্ন দরুদের কথা হাদিসে পাওয়া যায়। দরুদের সঠিক রূপ আর পড়ার নিয়মটা আসলেই হাদিস ছাড়া জানা যায় না।
একদম শেষে আসি জুমার নামাজের কথায়। সূরা আল জুমুয়ার ৯ নম্বর আয়াতে আছে, হে ঈমানদারগণ, যখন জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর দিকে ধাবিত হও এবং বেচাকেনা বর্জন করো। এখানে জুমার গুরুত্ব, আহ্বানের কথা বলা হয়েছে, কিন্তু জুমার নামাজ করাকাত বা খুতবা কিভাবে দিতে হবে এই নিয়মগুলো কি এখানে আছে?
না, এই আয়াতে জুমার দিনের আহ্বান আর কি করতে হবে সেটা বলা হয়েছে, কিন্তু নামাজের পদ্ধতি বা রাকাত সংখ্যা বলা নেই। আমরা হাদিস থেকেই তো জানি যে জুমার ফরজ নামাজ ২ রাকাত, আর এর আগে ইমাম সাহেব দুটো খুতবা দেন। খুতবার নিয়ম কি, জুমার দিনের অন্য সুন্নাত কাজগুলো কি কি, এই সব কিছুই হাদিসের মাধ্যমে ঠিক হয়েছে। জুমা কত রাকাত, খুতবা কিভাবে হবে, এগুলো আসলেই হাদিস ছাড়া বোঝা অসম্ভব।
তাহলে এতগুলো উদাহরণ আমরা দেখলাম, আলোচনা করলাম, সব মিলিয়ে কোথায় এসে দাঁড়ালাম? মনে হচ্ছে বিষয়টা একদম পরিষ্কার। কোরআন যেখানে জীবনবিধানের মূল নীতি, মৌলিক নির্দেশ, দর্শন তুলে ধরেছে, সেখানে সেই নির্দেশগুলো বাস্তব জীবনে পালন করার জন্য যে পদ্ধতি দরকার, ব্যাখ্যা দরকার, শর্তাবলী বা খুঁটিনাটি বিষয়গুলো জানা দরকার, সেগুলোর জন্য আমরা রাসূল সাল্লাল্লাহু সাল্লামের হাদিস বা সুন্নার ওপর ব্যাপকভাবে নির্ভরশীল।
একদম। এই উদাহরণগুলো কোরআন আর সুন্নার যে অবিচ্ছেদ্য পরিপূরক সম্পর্ক সেটাকেই তুলে ধরে। আমরা শুরুতে যে সূরা আন-নাহালের ৪৪ নম্বর আয়াতের কথা বলেছিলাম, সেটা আবার মনে করতে পারি। আল্লাহ নিজেই তো রাসূলকে ব্যাখ্যাকারী হিসেবে দায়িত্ব দিয়েছেন। তাই দ্বীনকে ঠিক মতো বুঝতে হলে, জীবনে প্রয়োগ করতে হলে কোরআন আর হাদিস দুটোকেই মিলিয়ে অনুসরণ করাটা অপরিহার্য।
আসলেই তাই। এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো যে শুধু কোরআনের শব্দগুলো পড়াই হয়তো সবসময় যথেষ্ট না, বরং এর পূর্ণাঙ্গ অর্থ, এর বাস্তবায়ন বুঝতে গেলে হাদিসের কাছে আমাদের যেতেই হচ্ছে।
ঠিক, আর এখানেই হয়তো আজকের আলোচনা আমরা শেষ করতে পারি, তবে শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় রেখে যেতে চাই। আচ্ছা, কোরআনকে যদি আল্লাহর নাজিল করা মূল গ্রন্থ ধরি আর হাদিসকে এর অনুমোদিত এবং প্রায়োগিক ব্যাখ্যা হিসেবে নিই, তাহলে এই দুটোর মধ্যকার যে গভীর সম্পর্ক, সেটা বুঝতে পারাটা কিভাবে একজন ব্যক্তির ধর্মবিশ্বাস, তার ধর্মপালন, এমনকি তার পুরো জীবনদৃষ্টিকে প্রভাবিত করতে পারে, এই প্রশ্নটা নিয়ে কিন্তু প্রত্যেকে নিজের মতো করে একটু চিন্তা করতে পারেন।